ভাই, কি ফ্যান নিয়ে আসলেন এটা?
ভাই সাদা চিতা নিয়ে আসছি ভাই।
সাদা চিতা।
অনেকে চিন্তা করেন ফ্যানটা হয়ে গেছে কালো, যদি একটু সাদা কম্বাইন থাকতো এই জায়গাটার মধ্যে আর অনেক জোস লাগতো, বা পাখার যে ডিজাইন গুলো আছে এগুলা যদি একটু সাদা থাকতো ভালো লাগতো। এখন নিয়ে আসছি সাদা এবং ব্ল্যাকের মধ্যে, কালোর মধ্যে কম্বাইন্ড একটা ফ্যান নিয়ে আসছি, এটা সাদা চিতা বলা হয়। ব্র্যান্ড নামটাকে বলে দিই আপনাকে, ব্র্যান্ডটা হচ্ছে পাক পাঠান, 100% পাকিস্তানি, খোদাইকৃত লেখা থাকবে, Japanese ball bearing, double ball bearing থাকবে এটার মধ্যে। এবং যখন বাতাসটা আপনি ফ্যানটা ছাড়বেন নয়েজ ফ্রি থাকবে এবং কয়েলের গ্যারান্টি থাকবে 10 বছর, 10 বছর কয়েল গ্যারান্টি, কালারের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 10 বছর। এখন প্রাইসে চলে আসি ভাই, ফ্যানের বহুত কিছু ফতুয়া ছাড়লাম, ফ্যানটা 100% ভালো, প্রাইসটাও ভালো দিতে হবে। রেগুলার প্রাইস ছিল 11,500, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিতেছি মাত্র 9,500 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু 500 টাকা আমাকে অ্যাডভান্স করে তারপর আপনার প্রোডাক্টটা নিতে হবে।
এছাড়াও তো আপনাদের কাছে অসংখ্য ফ্যান আছে ভাই।
হিউজ, শুধু একটু ঘুরেন না।
এই যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে 3 পাকা থেকে শুরু করে 4 পাকা, 5 পাকা এবং হচ্ছে ঝাড়বাতিরও কিন্তু হচ্ছে অনেক অনেক কালেকশন রয়েছে। যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।